আমি যদি এরকম একটা বোবা ছেলের বিয়ে করি, আমি করে না কারোর সামনে দাঁড়াইতে পারমু?
সবাই তো ভালো মানুষকেই বিয়ে করে, আমি না হয় একজন বোবাকেই বিয়ে করলাম।
আরে তাহের, তোমার আবার তো ছুটি নাই, তাই আসতে পারে নাই।
না, এই হইতে পারে না।
কি রে দিহান, এই কি হইছে?
ওই এবার বিয়া ভেঙে গেছে দিকে কান্দি যাচ্ছিস নাকি?
কি রে, তোর বিয়ে ভেঙে গেছে এই কারণে কান্দতেছস? কি করবি হুমায়ুন, দেখছস দিহান বোবা দেখে ওর কোনো মেয়ে পছন্দ করে না, বিয়ে করতে চায় না।
হ দোস্ত, কি আর করবি? হ্যাঁ, আমি একটা জিনিস বুঝা পাই না, এই যে বোবা মানুষ, ন্যাংরা মানুষ, আতুর বুঝছস, কানা, এরাও তো ঘর সংসার করে খাইতেছে, তাইলে ওর কাছে মেয়া বিয়া দিলে সমস্যাটা কি?
থাক দোস্ত, কান্না করিস না, যা হওয়ার তা তো হয়ে গেছে। একটা মেয়ে পছন্দ করে নাই তাতে কি হয়েছে, আর মেয়ে তোর পছন্দ করবো। দোস্ত ভাঙা করিস না, তোর বিয়ে হবো, কান্না করিস না।
হ দোস্ত, এই পৃথিবীতে বুঝছস হাজার হাজার মেয়ে আছে, একটা না একটা মেয়ে তো পছন্দ করবোই। হ্যাঁ দোস্ত, কান্দিস না, কান্দিস না। আরে দোস্ত, তুই যেটা কইতাছস বোবারে কেউ বিয়া করবো না, করবো করবো দিস.
দোস্ত এই তুই চিন্তা করিস না, আমরা দেখি যে তোর বিয়েটা ঠিক করতে পারি নাকি। আয় হুমায়ুন চল।
হ্যাঁ থাক দোস্ত, থাক থাক, কান্দিস না দোস্ত, কান্দিস না।
থাক ঘটক চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজিরা বুঝবার পারছি তোমাকে পাত্রী দেওয়ার সময় হয়ে গেছে গা, বাচ্চা কথা কমনি আজকে, টেনশন নিও না।
চাচা আঙ্গুনে কানা, আপনি তো অনেক মানুষের বিয়া করাইছেন, কানা থেকে শুরু করে ন্যাংরা পর্যন্ত বিয়া করাইছেন।
আরে চাচা,
হ্যাঁ
ওই যে ধ্যান আছে না, ওই ধ্যানের ব্যাপারটা একটু দেখেন। ও তো মনে করেন বিয়া ভাঙার পরে কান্নাকাটি করতেছে।
এই যে দিলা তো আমার একবার ফিউজ করে দিলা। ওই ছেলের জন্য যে কয়দিন পাত্রী দেহা রেডি করছি, বিয়া ওর বউ বউ বাপ সে সময় বন্ধ হয়ে যায়, কেন তো বোবা, ওর হাতে কেউ বিয়া বোবার চায় না। আরে মিয়া মানুষ বিয়া পয়সা যদি বাসর ঘরে স্বামীর লাগে দিছে, এটা মন খুলে কথাই না কই ব্যাপারে, হে মেয়া কি ওর কাছে বিয়া বইবার চাইবো? কও তোমরাই কও।
এ গড়ক চাচা কি কন, ওর বিয়ে হবে না মানে? ও বোবা দেখে কেউ মানুষ না। এই যে নজরুল কাকার পোলা, হেরো তো আপনি বিয়ে করে দিচ্ছেন, ওর তো একটা পাও নাই, ও কি মানুষ না? ও তো বিয়ে করছে। আর দিহান তো বোবা, দিহান তো হাত পাও সবকিছু ঠিক আছে, ওর একটা বিয়ে করে দেন।
হ্যাঁ এই যে চাচা, এই যে হককে মিয়া, এই যে উত্তরপাড়া থাকে, এই হককে তো লাডি বর দিয়ে চলে, এইটারও তো একটা জোয়ান মেয়ে না দিছাও। হ্যাঁ, এটা কোন থেকে এলো?
বাবাজি তোমার বিয়া কথা ঠিক আছে, ওই যে নজরুলের গেদা কথা কইলে না, ওই গেদা তো মনে করো যে পাও নাই, যে মায়ের বিয়া করছে হে মেয়াও তো চোখে দেখে না, রাত কানা দিন কানা, মনে করো যে এইভাবে এইভাবে করে আড়ে, এই জন্য ওই পোলারে বিয়া করতে রাজি হয়েছে। আবার হকের কথা কইলা না, হককে বাড়িতে সয় সম্পদের অভাব নাই, কোটি কোটি টাকার সম্পদ। ওই মাইয়াই কইলো যে আমি একটা সুগার ড্যাডি বিয়া করবো, সেজন্য হককে না নাকে বিয়া করে দিছি।
চাচা এত কিছু বুঝি না, দিহানের জন্য কানা নোলা আতুর যা পান দিহানের একটা গোছাই দেন তো, ওর কান্না আমরা সইতে পারতেছি না। না রে হুমায়ুন।
ঠিক আছে, দেখি কিছু একটা করা যায় কিনা, বাবা দেখতাছি, টেনশন নিও না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত, এই দিহান যে কবে বিয়ে করতে পারবো, এই বিয়ার জন্য কান্না করতেছে ও, কি যে করি না।
হ্যাঁ তাই তো, এই যে গড়ক সাপরে কইলাম, এই গড়ক সাপ আর কয়দিন কইলাম খালি কই দেহুমনি দেহুমনি, আল্লাহ জানে কবে মানে একটা ভালো মেয়ে পাবো আর কবে মান দিহানের সাথে বিয়াটা হয়ে যাবো।
হ্যাঁ এই চল।
চল।
কিরে রায়না, কালকে তো তোরে বরপক্ষ দেখতে আসছিল, তা কি তোকে কি পছন্দ করলো?
আরে আর বলিস না, আমারও তো পছন্দ করছে। প্রথমে দেখে ভাবছিলাম যে ছেলেটা অনেক সুন্দর, কিন্তু পরে দেখি ছেলেটা কথা বলতে পারে না, বোবা। তুই বল, আমি কি একটা বোবা ছেলের বিয়ে করবো নাকি? আমার একটা ফুফাতো বোন না বোবা ছেলের বিয়ে করছে, এখনো পস্তাইতেছে। ওর হাজবেন্ড নিয়ে কারোর সামনে দাঁড়া হইতে পারে না। আচ্ছা তুই বল, আমাদের সব বান্ধবীদের হাজবেন্ড তো কত হ্যান্ডসাম, আমি যদি এরকম একটা বোবা ছেলের বিয়ে করি, আমি করে নিয়ে কারোর সামনে দাঁড়াইতে পারবো?
না, তা অবশ্য ঠিক আছে, তোর কথা আমি মানলাম, কিন্তু ছেলেটা যদি দেখতে শুনতে ভালো হয় তাহলে বোবা থাকলে সমস্যা কি? আর মানুষ কি বোবারে বিয়ে করে নাই? তোরে যদি নাও বিয়ে করে ওই ছেলে তো অন্য একটা মেয়েরে বিয়ে করব, সে কি সংসার করে খাবো না? তাছাড়া বোবারা কিন্তু বউরে খুব ভালোবাসে।
বোবারা বউরে ভালোবাসে দেখা আমি ওরকম একটা বোবা ছেলের বিয়ে করবো? তোর মাথা না পুরাই গেছে। আমার একটা কাজ করা উচিত ছিল, আমাদের বাসা থেকে তোদের বাসা নিয়ে যাওয়া উচিত ছিল। তোর দেখে বিয়ে করে নিয়ে গেতাম, তখন খুব ভালো হইতো।
দেখ, তোর জায়গায় যদি আমি থাকতাম না, আর আমি যদি দেখতাম ছেলেটার আদব কায়দা ভালো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তাহলে আমি বিয়েই করতাম।
এই এখন বিয়ে কথা বাদ দিয়া তুই কি যাবি? তো বিয়ে বিয়ে করিস কেন?
আচ্ছা বাবা, হইছে হইছে, এবার একটু হাস, মুখটা প্যাঁচার মতো বানাই রাখিস না। চল।
চল।
কিরে বাবা, তোর মন খারাপ কে? কত জায়গাতে তোরে খুঁজলাম, বাড়িতে যাবি না? আজ ভাত খাবি? কান্দিস না বাবা, পাত্রী একটা পছন্দ নাই তাতে কি হয়েছে? আমি তো এখনো বাইসে আছি, পাত্রী আরো 10টা দেখামু, কোনো সমস্যা নাই। চল বাবা, তুই ভাত খাবি? তুই ভাত না খাইলে আমরা কি খাইতে পারি?
কান্দিস নে বাবা, কোনো সমস্যা নাই, পাত্রী দেহামু, আবার দেখাইয়া তোরে ভালো কইরা ভালো দিকে একটা বউ এনে দিমু, কোনো টেনশন নাই। আজই বাবা, আজকে আমি গড়কের কথা কম, অন্য গড়কের লগে কথা বলমু যে আমার বাইসতে কথা বলতে পারে না, তাতে কি সমস্যা? আমি তো গড়কের বইলেই দিমু, মেয়ের বাবেরে বলমু, মায়েরে বলমু, মেয়েরে বলমু। আও বাবা আও যাই, আও ভাত খাবা, আও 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 বাবা বাবা আও আও যাই আও।
মামা, মামি, মামা, মামি।
এই তাহের,
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছো তো?
হ্যাঁ ভালো। মামুনি তুমি কেমন আছো?
এই তো মামা আছি ভালো, তোমরা কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। দুলা ভাই আপনি একলা আসলেন, আপনার নিয়ে আসতেন।
আরে তাহের, তোমার আবার তো ছুটি নাই, তাই আসতে পারে নাই।
আচ্ছা মামি, রায়না কোথায়? রায়নাকে তো দেখতে পাচ্ছি না।
রায়না তো এখানেই ছিল।
দুলা ভাই আপা যে কিসের চাকরি করে না, এই ভাইটার একবার দেখতেও আসতে পারে না।
সময় পাইলেই আসবে।
আরে রায়না,
কিরে কেমন আছিস?
এই তো আছি ভালো, তুই কেমন আছিস?
ভালো। ফুপা আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো, তুমি ভালো আছো মা?
জি, তোকে কতদিন পরে দেখলাম, তোর সাথে না আমার অনেক কথা আছে।
তোর সঙ্গে আমার অনেক কথা আছে।
মামি, রায়নাকে নিয়ে আমি একটু ঘুরতে গেলাম।
আচ্ছা তাহের চলো আমরা ঘরে বসি।
আরে কিছু খেয়ে যা।
হ্যাঁ দুলা ভাই আসেন, ঘরে আসেন।
কি ব্যাপার রায়না, তোর খবর কি?
আমার খবর তো ভালো, বলতো তোর খবর কি?
আমার খবরও ভালো। আমি শুনলাম তোকে নাকি পাত্রপক্ষ দেখতে এসেছিল।
হ্যাঁ দেখতে তো এসেছিল, কিন্তু বিয়েটা ঠিক হয়নি।
কেন, পছন্দ হয়নি?
পছন্দ হয়নি বলতে ছেলেটা দেখতে শুনতে সুন্দর আছে, কিন্তু কথা বলতে পারে না, বোবা। তুই বল, ওরকম একটা বোবা ছেলেকে কি বিয়ে করা যায় নাকি? আর তাছাড়া জানিস ও বোবা বলে ও সবই ভেঙে যায়, তাহলে আমি ওকে কিভাবে বিয়ে করব?
বলিস কি, কথা বলতে পারে না বলে বিয়ে ভেঙে যাচ্ছে? আচ্ছা রায়না, তুই ছেলেটাকে আমাকে দেখাতে পারবি?
হ্যাঁ দেখাতে তো পারবো, কিন্তু তুই ওকে দেখে কি করবি?
না, এমনি দেখতাম আর কি।
আচ্ছা ঠিক আছে চল, কিন্তু আমি কিন্তু ওর সামনে যাব না।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা চল। ওই তো ওই ছেলেটাই।
ছেলেটা তো দেখতে শুনতে ভালোই। আচ্ছা, ওর চেনা পরিচিত কোনো বন্ধু বান্ধব আছে?
আছি তো, কিন্তু তুই কি করবি?
আমার একটু দরকার ছিল। আচ্ছা তুই একটা কাজ কর, আমাকে ওর কোনো বন্ধুর কাছে নিয়ে যা।
নিয়ে তো যাবো, কিন্তু তোর কি হয়েছে বলতো? আমি তো তোকে বললাম যে ছেলেটা বোবা, শুধু শুধু কেন তুই এমন করছিস?
সেটা আমি তোকে পরে বলবো, আগে তুই তোর বন্ধু বান্ধবের কাছে নিয়ে যা।
আচ্ছা চল।
ম্যাডাম, আমার বন্ধু সব দিক থেকে ভালো, খালি সমস্যা কি আমার বন্ধু কথা বলতে পারে না।
আচ্ছা, আমি যদি আপনার বন্ধুকে বিয়ে করতে চাই, আপনার বন্ধু কি আমাকে বিয়ে করবে?
কি আপনি বিয়ে করবেন? ম্যাডাম আপনি যে কি কর না, আপনি কি আমার সাথে মজা করতেছেন? দেখেন ম্যাডাম, আমার বন্ধু এই ছোটবেলা থেকে কষ্ট করতে করতে বড় হয়েছে, আর তাছাড়া আমার বন্ধুরে অনেক পাত্রী দেখাইছে, কিন্তু একটা পাত্রীও আমার বন্ধুরে পছন্দ করে নাই, শুধুমাত্র কথা বলতে পারে না এর জন্য।
বুঝতে পেরেছি, আমি কোনো মজা করছি না, আমি যা বলছি সত্যিই বলছি। আমি আপনার বন্ধুকে বিয়ে করতে চাই।
ম্যাডাম কি বলেন, আপনি তো কোটিপতি ঘরের সন্তান, আর আপনি কোটিপতি হইয়া এরকম একটা বোবা ছেলের বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করব। সবাই তো ভালো মানুষকেই বিয়ে করে, আমি না হয় একজন বোবাকেই বিয়ে করলাম। তার মন মানসিকতা তো ভালো, সে তো আমাকে ভালোবাসবে। আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি,
জি বলেন।
আপনার বন্ধু কি জন্ম থেকেই বোবা?
না, জন্ম থেকে বোবা না। আমার বন্ধুর বাবা মা ছোটবেলায় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন দিহান অনেক বড় একটা ঝটকা খাইছে, ঝটকা খাইয়া একটা চিল্লানি দিছিল, ওই চিল্লানির কারণে দিহানের গলাটা নষ্ট হয়ে গেছে। তারপর থেকে দিহান কথা বলতে পারে না।
তাহলে তো ট্রিটমেন্ট করলে ও ভালো হয়ে যেতে পারে।
হ, তা ঠিক বলছেন, ট্রিটমেন্ট করলে ভালো হবো, কিন্তু দিহানের কাছে তো এত টাকা নাই, এই কারণে ও ট্রিটমেন্ট করতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আমাকে আপনার বন্ধুর কাছে নিয়ে চলুন, আমি আপনার বন্ধুর সাথে কথা বলতে চাই।
ঠিক আছে চলেন। দিহান দাঁড়া দোস্ত, উনি না তোর বিয়ে করবো, বিয়ে।
হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব। আরে না না, মজা করছি না, আমি সত্যি আপনাকে বিয়ে করতে চাই। আমি জানি আপনি বোবা দেখে আপনাকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু আমি ওরকম না, আমার আপনাকে অনেক পছন্দ, আমি আপনাকে বিয়ে করব।
হ্যাঁ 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 দোস্ত, তুই রাজি হয়ে যা।
না দোস্ত, মজা করতেছে না, সত্যি ভাল লাগছে, পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কালকেই বিয়ে। আমি ওনাকে কালকেই বিয়ে করতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া আমি আসি।
ঠিক আছে।
আমি আসি, কালকে দেখা হবে।
চল চল, পোশাক পোশাক চেঞ্জ করা লাগবো।
দিহান, ওই দিহান, দিহান, ওই দিহান, ওই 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 যে বিয়া ঠিক হয়েছে স্নেহা, বুঝছস? স্নেহা তো অজ্ঞান হয়ে গেছে গা। হ্যাঁ, আরে বিশ্বাস কর না, তুই আমার সাথে চল। আরে তুই আমার সাথে চল, চল।
আফা আপনার কি হলো? উঠো উঠো আফা। আফা মরে গেছে গা।
না না, এটা হইতে পারে না, এটা হইতে পারে না, ও মরতে পারে না, শুধু আমার সাথে এরকম হয়।
এই আমি কথা কইতে পারতেছি? হ্যাঁ, এইটা কি হইতেছে? কি হলো, কি কাণ্ড? আমি তো বোবা ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি অনেক খুশি।
মানে আমি কথা কইতে পারতেছি আর তুমি মরো নাই?
মরে নাই।
না, আমি মরিনি। আসলে তোমার বন্ধু বিকল্প ও আমাকে বলেছে তুমি যখন ছোট ছিলে তখনই নাকি রোড অ্যাক্সিডেন্টে তোমার বাবা মা দুজনেই মারা গেছে, আর তারপরে নাকি তুমি বড় ধরনের একটা আঘাত পেয়েছো, আর এর জন্যই তুমি কথা বলতে পারো না। তাই আমি ভাবলাম তুমি যদি আরেকটা বড় ধরনের আঘাত পাও তাহলে হয়তোবা তুমি কথা বলতে পারবে। তাই আমি এই প্ল্যানটা করেছি। এই পুরোটাই ছিল আমার সাজানো নাটক, আর আমি এখন সাকসেস। তুমি এখন কথা বলতে পারবে, কেউ বলতে পারবে না যে আমার স্বামী বোবা।
বুঝতে পারছি। যাক তাহলে তো ভালো হয়েছে, আমি কথা কইতে পারতেছি আর তোমারও কোনো কিছু হয় নাই। ঠিক আছে চলো, আমি তোমার এখনই বিয়ে করবো, আসো।
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।